রুবাউল অর্থ আনছেন কাজের অর্থ।
এই যে পানি ওষুধ আনলাম,
এই গার ভালো হয় না।
আব্বা হচ্ছে পাঙ্গাস মাছ আনছে একটা, কলি কাটতাছে,
বড়
বড়িতে দান নাই।
হ্যাঁ নম্বরটা করে
বিসমিল্লাহ, কলি হার মাইনা গেছে, এখন আমি কাটতাছি। হ্যাঁ, বড় মাছ আর মুরগি কাটা এটি আমার পক্ষে কোনো ব্যাপার না, আমি কাটতে পারি। শাওনের দাদা যত বড় বড় মাছ মুরগি আনতো।
ধরো।
এটা কি রাখমুনি?
হালাই দেন
মায়েরা হেখে
আস্তে, হাত সাবধান।
এমন ধার একটু কম বটিটা, একটু ধারায় নিলে তো হতো।
এই বলে রাখেন কাটটা।
পিস ঠিক আছে না?
হুম
আমি চষে যাম ধান দিন নেই,
সামনে থেকে করে সুন্দর।
আমি ধান দিব নেই গে। সো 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 মাছ দেখতে সো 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 সো
সারা একটা পাঙ্গাস মাছ খাইব নি? মাছ খাইবা? আল্লাহ কি করলি, আমি খাম।
না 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 যাও যাও যাও, আমি দা যা
মাছটা একদম ইয়ে টাটকা না,
হুম
আস
ভিতরে কি আছে বাই করে লন।
ভিতরে এবার করে লাগবো নি। এটা কি টুকরা করবো?
হুম, দুই টুকরা করে লন মাছ।
যা না বালিকে
বটিটা আর একটু দাঁড়ালে কেলকেলে আরো কাটা যেত।
পাঙ্গাস মাছ লাভার শাওন আর কলি। কলি অন্য কোনো মাছ খায় না, পাঙ্গাস। এজন্য আব্বা বেশিরভাগ পাঙ্গাস আনে, সব মাছই আনে, পাঙ্গাস বেশি আনা পড়ে। হয়ে গেছে কাটা, লেজার ছোট হয়ে গেছে, ঠিক আছে না?
ঠিক আছে, বেশি বড় হলে লবণ ভিজানা ভিতরে।
এই তো দুই ভাগ করে ফেলাইলাম, ভালো হয়েছে না?
হুম,
বড় বল কোথায়?
বড় বল ঘরে।
নাও। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম আবার একটি নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন। আর এখন হচ্ছে যে বৃষ্টি নেমে বৃষ্টি নেমে গেছে গা। কিছুক্ষণ আগে হচ্ছে আমাদের গাছের ফল পাড়াইছিলাম, মুচাম্বির ফল। ফল পাড়তে গিয়ে এক ইতিহাস, চাচাতো ভাইরে বললায় কামড় দিয়ে হাত ফুলে টুলে দিছে চারপাশটা। তো এগুলো হচ্ছে এখন মাখছি। গাছের ফল গাছে পাকবো, গাছেই পড়বো, খাটার কোনো লোক নেই। তো ভাবলাম যে কালকে আমরা, কালকে না হলে পরশুদিন সবাই চলে যাব, বাইরে কিছু খাইয়া যাই। খাইতে গিয়ে বললার কামড় খাইতে হয় প্রতিদিন। ওদিন আমারও কামড়াইছে, আজকে তো পারতে গেছে ওরা কামড়াইছে। বৃষ্টি হচ্ছে, আইসা বলছে আমাদের এই যে বিল্ডিং, এখানে সবাই আছি।
বৃষ্টি দেখেন, বৃষ্টি দেখেন।
তো সবাই একসাথে খেলে খাওয়ার মজাই অন্যরকম। তো এখন হচ্ছে আমরা সবাই খাবো একসাথে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আগেই হচ্ছে প্রোগ্রাম করা হয়েছিল, বাট বৃষ্টি নাইমা গেছে এখন। তো সাথে থাকেন, দেখতে থাকেন। স্বাদের মুচাম মুচাম্বির ফল খাওয়ার ফল।
আমার এই যে আমার এই কষ্টের কাহিনী নিয়ে একটা ভিডিও ছাড়ি, এইটাই লাগাই দিবি।
চাচা তো ভাই ও হচ্ছে যে ফল পারতে গিয়া হাতে বললাই কামড় দিছে। হারে কয়টা কামড় দিছে এনে?
দুইটা কামড় দিছে।
তো দাপ না সব ফুলছে, ব্যথা পাস।
ঠিক
আমারও যে ওদিন দিছিল চারটে, এক জায়গায় চারটে।
আর সোজা করন যায় না,
আরে সো স্যাড। কমে যাবো, ব্যথার একটা ওষুধ খাইস।
তাই না? আমি ঢাকা যাম একটু পর, ওই যে বাস
কি কমাই দিমু না? হ্যাঁ জসিম, জাল
এই সারা পড়লো পড়লো।
না পড়বো না এমন সোজা
শুরু।
ওই আমার লাগে করে
এই যে ঝাল কেমন দিমু? ঝাল কমাইয়া দিই, বাচ্চারা খাইবো না।
জাল কমাই দেন, বাবুরা খাইবো, সারা সারা মানে খাইবো না।
বাবু কি আবার সারামণি খাইবো আর চিকেন হবে। এই মরিচটি মনে হয় অনেক ঝাল না? এদিকে
দেখ না মানে দেখ
দাও চিনি, দাও চিনি। এই মরিচ প্রচুর ঝাল, হাত জ্বলবো রে।
নামো কাকা, নামো।
বৃষ্টি লেগে ঘুমা যাইবো।
সরিষার তেল দিব নি একটু নাকি? গন্ধ করবো দিন আমার।
লবণ দিছেন?
লবণ দিচ্ছি, মোটা লবণ নিয়ে আসছি।
ঘরে নাই।
আমি লবণ আনছি যে ওই ঘরে বললাম না তখন, ওই লেগে আবার হ্যাঁ নিয়েছি।
জানোস
কাকি আয় আবার গেল কি লিগা, কি পাগল পুগল লোক।
কি হয়েছে কান্দস কে?
এই যে গেলাম গাড়ি গেলাম গা। খানামনি
আর দুটা মরিচ দিলেও খাবো না।
পড়ে যাবি।
এ পড়বি, এত বেশি ঝাল দিমু সিজান যাতে খাইতে না পারে, ঠিক আছে না?
সিজন জাল খাইতে পারো? জাল খাইতে পারো? তোমার লেগে তোমার মায়ের তরকারি রান্ধে
আরে ধর এই
পানি
ধর ধর।
হইছে।
হুম হুম
অফ করুন, অফ করুন।
সবাই একসাথে খাইলে ওই জিনিস খাওয়ার মজা এরকম। কাকি কাকি আয়া গেল গা, বাপ করলো কিরকম করলো কে?
হ্যাঁ কই হলো না না কই যায়।
দুইবার আইলো দুইবার গেল, দুইবার আইলো না?
হুম
মুশফিক একটা পিস না তো দাদির একটু দিয়ে যা।
এবার ফালাই দিও না আবার।
এদি বাতি হয়েছে তো বেশি গরম। হুম
বৃষ্টি কমে গেছে, বৃষ্টি
হয়েছে না? এটা সব দাদির দিয়ে দেবো কাকিরে।
আমার ছোট বাড়িতে দাও,
নে মুশফিকা খা দিকে
আমার ছোট একটা বাড়িতে দাও।
আরো
সিজন
এসে যান নে, খাবি না? তোর মা আইসা চলে গেল।
হাতে জানা বামাতে
হাতে নিবা ভাইয়া? ওই প্লেট আনো, তোমাকে প্লেটে দিই।
বাইরে হালা দিয়া জানা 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 দিয়া
নে জসিম খাই কর।
পরে খান।
হুম স্টপ করে পরে সামনের ক্যামেরা দেখো যাবো।
ফালাই দিব না, জানলা দিয়ে না।
কি ফেলাই দিব?
ঠাকুর দেব না।
ক্যামেরা ধরে আছে জসিম ক্যামেরাম্যান। দেখ খাবি না ভাইয়া, রাখ।
কাকি আইছে?
না।
নে, একটু খাইতে পারবি? ঝাল হইছে অনেক রে, ঝাল লাগে না?
মায়া ইয়া করে গেল।
সিজান, তোমার আম্মুর আরেকটা ডাক দিয়ে আসো, কাকু ডাকে।
বসো খাইতেছ তোমার ডাকে।
বলো খাওয়া শেষ হয়ে গেল। গাম ছুটে গেছে জালের ঠেলায়।
হুম।
ফ্যান স্যার
তারাও জানাই
বারবার উল্টালে ভাজা যাবো না, পরে উল্টাও।
হ্যাঁ, এটা লাগিয়ে গেছে।
মাছ ভাজা শেষ। হ দেও। আজকে আমাদের বাড়িতে লোক নাই, আমাদের কয়েকবারের ওই পাশে হচ্ছে আমার এক ফুবা লাগে, ঠাডা পড়ে মারা গেছে। সব হয়েছে ওখানে। রান্না বাড়া খুবই সিম্পল। সকালে মায় রান্না করছে আছে, আর এখন হচ্ছে শুধু মাছ রান্না করবে। বাটা পেয়েছ না?
হুম।
আলু গোল গোল করে দেবো। তরকারি পাঙ্গাসের তরকারি হয়ে গেছে, পাঙ্গাস মাছ রান্না শেষ।
চলে এসেছি আপনাদের মাঝখানে, হাতটা ধুয়ে আসি।
চলে আসছি আমরা দুপুরে খাওয়ার জন্য। এই হচ্ছে কাজির ভাত, অনেকে হয়তো চিনবো না। কাজির ভাত দিয়ে ভর্তা। সারামণি কই? হ্যাঁ পাখি।